দড়ি করে মাছ ধরে নিয়ে যাবে বুঝলে না।
বন্ধুরা এই দেখো শ্বশুরমশাই জাল ফেলেছিল, আর কতগুলো মানে এতগুলো এতগুলো মৌটি মাছ, এই দেখো মানে তাল হয়ে আছে অনেকগুলো। অনেকক্ষণ দিয়ে মানে বাছছিলাম, তো এর ভিতরে বড় বড় মাছ আছে, মানে খুব বেশি বড় নয়, একটা বড় মাছ পড়েছে। যেহেতু ঘুনি জালে না, এটা মৌটি মাছ ধরা জালে বড় মাছ পড়ে না, তবুও বড় মাছ পড়েছে। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, এগুলো গুড়িয়ে নি। কতগুলো মাছ দেখো, এই মাছগুলো দেখা ইয়ে দেখাবি আর কতগুলো মাছ দেখো বন্ধুরা। এই দেখো, এই দেখো বালতির মধ্যে দেখো কতগুলো মাছ। সকালে পুকুরে তো জল কমিয়ে নিয়েছে, দেখো বন্ধুরা আমার কটা পোটে জল কমিয়ে নিয়েছে, আর যার জন্য একটু গরম পড়লে তো এবারে পুকুরে মাছের ঝাঁক নেয়। আর এইরকমই সকাল থেকে উঠে আমাদের বাড়িতে জাল পড়ে, খালি জাল পড়বে পুকুরে, বেশিরভাগ দিন জাল পড়বে খালি, ওই জন্য জলটা কমিয়ে নিয়েছে পুকুরে। বলে শুধু মাছ ধরবো আর খাবো, ধরবো আর খাবো, ছোট বড় কারোর মাথা বাজবে না, সবার মাথা চুবাবে, বুঝলে বন্ধুরা?
Ready, I am ready. Is camera. তুই মাছ খাবি, বড় মাছ ধরে।
ওই দেখো
এই দেখো বন্ধুরা, ছোট দেখতে লাগলেও মাছটা অনেক বড় আছে জানো বন্ধুরা। দেখো সবগুলো মাছ তোমাদেরকে একসাথে দেখাই।
বন্ধুরা মাছগুলো বেছে নিয়ে চলে এসেছি, এগুলো বসেছি কুটতে। বড় মাছটা কাটা হয়ে গেছে, কুটেছি, কুটে যে যাদেরকে দিয়েছি আমি নিয়েছি, আর এগুলো আমি কেটে নিচ্ছি, মানে পোঁটা বার করছি, পোঁটা যেগুলো বড় সেগুলো আর পোঁটা বার করছি না, আর মানে ডিম হয়েছে বুঝলে বন্ধুরা, ওই জন্য বড়গুলো মোটা মোটাগুলো ওগুলো আর টিপিনি, ছোট ছোটগুলো টিপছি।
আর ছাড়ি বানা খেতে।
কতগুলো মাছ না, অনেক মাছ। এই দেখো কি বড়, এত বড় মাছ টিপি না, না কত বড় মাছ, মৌটি মাছ, এটা মৌটি মাছ, পুঁটি মাছ না, পুঁটি মাছ আলাদা, পুঁটি মাছ দেখাবো, দেখাচ্ছি। এই দেখো এটা পুঁটি মাছ, এটা পুঁটি মাছ, আর এই যে এটা মৌটি মাছ, মোয়াটি মাছ। এই দেখো দুটো তফাৎ দেখতে পাচ্ছ? এই দেখো এর গায়ে আঁশ সাদা চকচক করছে, আর এর গায়ে বড় আঁশ নেই।
বন্ধুরা এই ছোট মাছগুলো যেগুলো আমি টিপছি এগুলোকে মৌরালা মাছ বলে। তো এই মৌরালা মাছগুলোকে আমরা মৌটি মাছ বলেই সবাই এখানে ডাকি, তো তার জন্যই তোমাদেরকে এতক্ষণ ধরে মৌটি মাছ বলছিলাম।
বুঝলে বন্ধুরা? তো যতগুলো মাছ আমি নিয়েছি ততগুলো মাছ আমার যাকেও দিয়েছি। ওই মাছটা যতটাও ক্যামেরাতে ছোট দেখাচ্ছিল, যেটা আসলে মৌটি মাছ ধরা জালে ওই যে মাছটা অত বড় মাছ পড়েছে, সত্যি ভাবার বিষয়।
এই দেখো বন্ধুরা, বাগান থেকে মূলো তুলে নিয়ে আসলাম। মূলো এই যে কাটছিলাম, একটা মূলো কেটেছি।
আর
এই বছর শীতকালে আমি একবারও মূলো ভাজা খাইনি। আজকের মনটা একটু মূলো ভাজা মূলো ভাজা চাইছিল, তো তার জন্য কটা মূলো দেখে তুলে নিয়ে আসলাম। আর কিছুটা পালং শাকও তুলেছি, পালং শাক একটু দিয়ে দেবো। আর একটু পেঁপে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁপে আলু আর এই পালং শাকের তরকারি দিয়ে মাছ ফেলে দেবো, দিয়ে তরকারি হবে। আর মূলো ভাজা হবে, এই যে মূলো আর দুটো আছে কাটবো। আর এখানে আলু ভাতের মধ্যে মানে চালের সাথে একসঙ্গে সিদ্ধ বসিয়ে দেবো। ভাতটা যতক্ষণ হবে আলুটাও ততক্ষণ হবে, কারণ আমাদের প্রত্যেকদিন সন্ধ্যাবেলা তো বন্ধুরা চানা তৈরি করি, তো আর আলাদা করে সিদ্ধ করি না, ভাতের মধ্যেই দিয়ে দিই। চালটাও ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। চলো বন্ধুরা এটা কেটে নিই, কেটে নিয়ে তারপর আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। ততক্ষণ ভিডিওটা দেখো কেমন হয়েছে কমেন্ট করে প্লিজ জানিও।
এই দেখো বন্ধুরা, মায়ের বাড়ি থেকে এসেছিলাম আর বেলটা নিয়ে এসেছিলাম, কিন্তু বেশ কয়েকদিন ঘরে বেলটা পড়েছিল আর খেতে মনে ছিল না, তার জন্য ফাটা বেলটা কেমন ছাদনা ধরে গেছে। বন্ধুরা বেলটা একটু সাদা সাদা হলে কী হবে, একে আমি ছাড়বো না, একে ঠিক আমি একটু বাদ দিয়ে বাদ দিয়ে ঠিক মেখে খেয়ে নিয়েছি, কারণ আমি এই বেলটা অনেক আশা করে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে। তো বন্ধুরা তরকারি তো আমার হয়েই গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর দেখো এদিকে মূলো ভাজাটা কত সুন্দর দেখতে হয়েছে, মূলো ভাজার তেল ঝরছে, একদিকে আর করে দিয়েছি, ভাত হয়ে গেছে, গরম জল হয়ে গেছে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা, টাটা।